আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আসিফ খান, পড়াশোনা করব ফরিদপুর মেডিকেল কলেজ 24-25 সেশন। তো ভাইয়া সিলেবাস শেষ হয় নাই, পড়াশোনা কি সব বাকি, কীভাবে প্লাস পাবো, কীভাবে পাস করব বা কীভাবে একটা ভালো রেজাল্ট করব? তোমাদের মনের প্রশ্ন HSC 25 batch যে ভাই সিলেবাস পুরোটা বাকি, কি করব, পড়াশোনা কিচ্ছু হয় নাই, এখন কিভাবে A+ বা ভালো রেজাল্ট বা পাস করব, আজকে এটা নিয়ে আমরা ক্লাস নেব। চলো দেখি। আচ্ছা, আমি তোমাদের পাঁচটা কথা বলবো, পাঁচটা কথা মনোযোগ দিয়ে তোমরা শোনো এবং এটার উপরে তোমরা যদি চলতে পারো ইনশাল্লাহ। আচ্ছা, একটা বিষয় কি যে ভাই কিচ্ছু পুরাটা বাকি, এটা আসলে হয় না, কিছু তো পড়ছো, পুরোটা বাকি কখনো হয় না। তুমি ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছো, ক্লাস যতটুকুই করছো, কোচিং যতটুকুই করছো, কিছু তো পড়াশোনা হয়েছে, একদম যে পুরোটা বাকি এটা কখনো হয় না, এটা বলবা না। আর পড়াশোনা কিচ্ছু হয় না এটাও বলবা না, এটা আমি লিখছি ঠিক আছে, কিন্তু এটাও বলবা না কিচ্ছু হয় না, কিছু তো হয়েছে। এখন ব্যাপারটা হলো তোমার প্রিপারেশন কতটুকু হয়েছে, তোমার প্রিপারেশন কি A+ পাওয়ার মতো হয়েছে বা ভালো রেজাল্ট, ভালো রেজাল্ট বলতে আমি কি বুঝতেছি, এ গ্রেড অথবা A- এরকম নেওয়া হয়েছে, অথবা পাস করার মতো, মানে কত পার্সেন্ট, 40 to 50% এরকম হয়েছে। তোমার প্রিপারেশনটা আসলে কতটুকু হয়েছে সেটা তুমি জানো, কিন্তু আমি বলবো যে যতটুকু হয়েছে কীভাবে এটাকে আপডেট করবা। মানে তুমি ধরো তোমার প্রিপারেশন খুবই খারাপ, তাহলে তোমার চিন্তা করতে হবে যে আমার কীভাবে পাস করবো। তোমার প্রিপারেশন এই পর্যায়ে আছে, তাহলে চিন্তা করো কীভাবে এটা পেবো। তোমার প্রিপারেশন এই পর্যায়ে আছে, তাহলে চিন্তা করো কীভাবে A+ পাবো। এই সব ক্ষেত্রে এই ভিডিওটা প্রযোজ্য, এই পাঁচটা জিনিস, এই পাঁচটা বিষয় প্রতিটা ক্ষেত্রে প্রযোজ্য। সেটা কি? এক নাম্বার, don't waste time. আজকে হচ্ছে তোমার কয় তারিখ? 5 তারিখ। তাহলে তোমাদের আগামী মাসের 26 তারিখ থেকে পরীক্ষা শুরু, বাংলা প্রথম পত্র। তো যতটুকুই সময় বাকি আছে, 50 দিন, 49, 48 দিন, তোমরা আর একটু সময় অপচয় করো না। Don't waste your time. এখন থেকে এই ভিডিওটা দেখার পরে থেকে পড়াশোনা শুরু করে দাও, এবং পড়াশোনা শুরু করে দাও, তারপরে তো বলতেছি কি কি পড়বা না পড়বা, কিন্তু পড়াশোনা শুরু করে দাও। প্রথমত পড়াশোনা শুরু করতে হবে, টাইম আর ওয়েস্ট করা যাবে না। মোবাইল ধরে রাখতে হবে। এখন মুভি দেখলে মুভি দেখা কমাতে হবে, রিলস দেখলে রিলস না বাদ দিতে হবে, টিকটক থাকলে ডিলিট করতে হবে, ফেসবুক অ্যাকাউন্ট অফ করতে হবে। এখন হচ্ছে শুধু পড়াশোনা করতে হবে, তাই আর সময় অপচয় করা যাবে না। আচ্ছা, 2 নাম্বার, টেস্ট পেপারস। তোমরা কি কি টেস্ট পেপার কিনছো আমি জানি না, তবে টেস্ট পেপার সবার থাকতে হবে। এই টেস্ট পেপার নতুন হোক, মানে 24 সালের প্রশ্ন সহ হোক অথবা তার আগের হোক, মানে টেস্ট পেপার তুমি বিগত 10 বছরের, 24 থেকে হোক, 23 থেকে হোক, 22 হোক, বিগত 10 বছরের টেস্ট পেপারের প্রশ্ন সমাধান তোমার করতে হবে। যদি টেস্ট পেপার না কিনে থাকো, এখন যদি টেস্ট পেপার কিনো, টেস্ট পেপার কিনে তুমি যেই কোয়ালিটির স্টুডেন্ট হও না কেন, তুমি একটু ভালো হও, খারাপ হও, মোটামুটি হও, যতটুকু পারো টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করো, প্রশ্ন সলভ করো এবং প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো, যত সূত্রগুলো আছে ফিজিক্স কেমিস্ট্রি ক্ষেত্রে সূত্রগুলো মুখস্থ করো, অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে ওই ক প্রশ্নগুলো মুখস্থ করো, খ প্রশ্নগুলো আইডিয়া নাও কীভাবে লিখতে হয়, কীভাবে খতে দুই পাইতে হয় সেগুলো আইডিয়া নাও, টেস্ট পেপার অবশ্যই। আর এমসিকিউ বেশি বেশি সলভ করো, প্রতিদিন প্রায় 200টা এমসিকিউ সলভ করার চেষ্টা করো এবং 20 থেকে 30টা সিকিউ সলভ করার চেষ্টা করো। আচ্ছা, সিলেক্টিভ টপিক পড়াশোনা করবা, সব পড়ার দরকার নাই, যেহেতু যারা চিন্তা করো যে প্লাস পাইবা তারা পড়তে পারো, সব সমস্যা নেই, কিন্তু যারা এই কোয়ালিটির বা এই কোয়ালিটির আসো তাদের এখন সব পড়ার দরকার নেই। সিলেক্টিভ টপিক এইচএসসির জন্য সব লাগে না, টেস্ট পেপারে পড়লে বোঝা যায় যে কী কী আসে, তাছাড়া নর্মালি সাজেশন দিলে বোঝা যায় যে কী টপিক আসে। আমি এই সিলেক্টিভ টপিক এর উপরে একটা সিরিজ বানাবো, একদম বাংলা ফার্স্ট থেকে শুরু করে একদম HM higher math second পর্যন্ত, মানে যতগুলো সাবজেক্ট আছে 13টা সাবজেক্ট মেবি, এই 13টা সাবজেক্টের আমি প্রতিটা সিলেক্টিভ টপিকের উপরে সাজেশন ভিডিও বানাবো যে কোনগুলো দরকার, কোনগুলো এইচএসসিতে আসে। দেখবে আমি যেগুলো বলবো না, কোনো না কোনো বোর্ডে, যে কোনো বোর্ডে, কোনো না কোনো বোর্ডে আসবেই, কারণ এগুলো আসেই। ঢাকা বোর্ড, কুমিল্লা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রাজশাহী, দিনাজপুর, সিলেট, খুলনা, কোনো না কোনো বোর্ডে অবশ্যই আসবে। তাই আমি এই সিলেক্টিভ টপিকের উপরে একটা সিরিজ বানাবো। আচ্ছা, এরপরের ভিডিও থেকে বানানো শুরু করে দেবো। প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস, এই যে বলতেছি প্র্যাকটিস তো করতেই হবে, তুমি যতটুকু পড়াশোনা করে থাকো, তুমি যা পারো প্র্যাকটিস করতে হবে। আবার আমি আরেকটা বিষয় কি, তুমি ধরো যে একটু মোটামুটি কলেজের স্টুডেন্ট, তুমি চিন্তা করতে পারো যে ভাইয়া সব পড়া আমার পক্ষে সম্ভব না, একটা শর্ট সিলেবাস ধরো বাংলা প্রথম পত্র ধরো 7টা গদ্য আছে, বা সব 7টা গদ্য পড়তে সমস্যা, কিন্তু দেখো তুমি যদি 7টা গদ্য না পড়ো, তুমি যদি 5টা পড়ো, এখান থেকে সিকিউ পেয়ে যাবা, কিন্তু সমস্যা হবে এমসিকিউতে। ধরো তুমি যে দুটো গদ্য পড়ো না সেখান থেকে এমসিকিউ আসবে, তখন তুমি কী করবে? আর এমন হয়ে যেতে পারে কাকতালীয়ভাবে যে দুটো সিকিউ পড়ো নাই সেখান থেকেই যে দুটো চ্যাপ্টার পড়ো নাই সেখান থেকে সিকিউ আসে, তখন কী করবা? আমার অ্যানালজি হচ্ছে এটা যে কমন টপিকগুলো, যে আমি এটা একটা ভিডিও বানাবো সিলেক্টিভ টপিক, কমন টপিকগুলো মানে তুমি শর্ট সিলেবাস পুরো কাভার করবা কমন টপিক দিয়ে। মানে দেখা গেছে কি, তুমি দেখা গেছে ধরো একটা প্রশ্ন কঠিন আসলো, তুমি পারলা না, কিন্তু আরেকটা মানে তোমার 8টা প্রশ্ন বাংলা থাকবে 11টা, তোমার গ্রুপ সাবজেক্টে 8টা প্রশ্ন থাকবে, তুমি যদি সব পড়ো 8টা প্রশ্ন থেকে ধরো 2-3টা কঠিন হইলো, তুমি পারলা না, কোনো সমস্যা নেই, 5টা তো পারো, 5টা তো পারবা, 4টা তো পারবা, দেখা গেছে সব পড়বা। তাহলে কি হয়, সব পড়লে সিলেক্টিভ টপিকের উপরে যেগুলো কমন ওগুলো সব পড়লে কি হয়, সিকিউ যদি তুমি দেখা গেছে কঠিন আসলো পারলা না, সব তো কঠিন দেবে না, কিন্তু এমসিকিউ তুমি সব পারবা, কারণ বোর্ডে এমসিকিউ তোমার কঠিন দেয় না। তাই আমি তোমাকে সাজেশন দেবো সব পড়ো। এমনি আছে না যে না ভাইয়া 8টা চ্যাপ্টার আমি 5টা দুমে একদম সব ফাটাইলাম, 3টা পড়ুম না, এটা ভুলেও করো না। তুমি ওই 5টারে ফাটানোর দরকার নেই, 5টারে নর্মালি পড়ো, কমন টপিকগুলো বলো, সিলেক্টিভ টপিকগুলো পড়ো, বাদ বাকি 3টা চ্যাপ্টার তুমি পড়াশোনা করো।
এবং মোর অ্যান্ড মোর প্র্যাকটিস করতে থাকো এখন থেকেই। আর ওয়ার্ক হার্ড বাট স্মার্টলি, অবশ্যই তোমাকে কঠোর পরিশ্রমী হতে হবে। পরিশ্রম ছাড়া পৃথিবীতে কোনো কিছুই সম্ভব নয়, পরিশ্রমী তো হতেই হবে। এবং এর পাশাপাশি স্মার্টলি মানে স্মুথভাবে কাজ করো, স্মার্টলি কাজ করো, পরিশ্রম করো। যেই পরিশ্রমটা আরেকজন 12 ঘন্টায় করতেছে, একই পরিশ্রম তুমি 6 ঘন্টায় পারো কিনা, বা 4 ঘন্টায় বা 3 ঘন্টায় পারো কিনা, সেটা চেষ্টা করো। যে কম পরিশ্রম করে, মানে এখন তো সময় কম, কম পরিশ্রম করে কীভাবে আগানো যায়, এর জন্য কী করতে হবে? এই জন্য তো টেস্ট পেপার কিনতে হবে। টেস্ট পেপার পড়া মানে কম পরিশ্রম করে আগানো। আরেকটা তোমার ই আছে, সিস্টেম আছে, যেটা হচ্ছে যে এই ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে সূত্রগুলো মুখস্থ করতে হবে। আর বায়োলজির ক্ষেত্রে একটা তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে যে চিত্রগুলা তোমরা ভালো মতো দেখবা, চিত্রগুলা, এবং চিত্রগুলা দেখে এখানে টেকনিক খাটাবে কি, যে চিত্রগুলা যে তোমার চিহ্নিত নামগুলা ওগুলা মুখস্থ করবা, তাহলে দেখা গেছে কি তোমার বর্ণনা মুখস্থ করা লাগবে না। ধরো তুমি যদি মনে করো যে একটা বৃক্ক আঁকাইলা, ঠিক আছে, বৃক্ক আঁকাইলা, বৃক্ক, তো এখানে তো রেনাল ক্যাপসুল থাকে, এরকম রেনাল পিরামিড থাকে, ঠিক আছে। তুমি চিন্তা করতে পারো রেনাল পিরামিড, এটা ক্যাপসুল, হ্যাঁ এটা পিরামিড, এটা ক্যাপসুল, ক্যাপসুল, বোম্যান্স ক্যাপসুল এটা। তারপরে তুমি যদি চিন্তা করো হাইলাম, মানে তুমি যদি চিহ্নিত করতে পারো হাইলাম, বিষয়টা কি হবে, তুমি চিহ্নিত করতে পারলে তুমি কিছু না কিছু লিখতেই পারবে যে হাইলাম হচ্ছে যেখান দিয়ে বৃক্ক প্রবেশ পথ, ক্যাপসুল হচ্ছে বৃক্ককে আবৃত রাখে, পিরামিড হচ্ছে বৃক্কের ভেতরে পিরামিডের মতো ত্রিকোণাকার একটা বস্তু। মানে তুমি যদি সোজা কথা, তুমি যদি চিত্রর চিহ্নিত নামগুলো মুখস্থ রাখো, সেটা হচ্ছে প্লাস্টিক হোক, মাইটোকন্ড্রিয়া হোক, হার্ট হোক, ডিএনএ হোক, সালোক সংশ্লেষণের প্রক্রিয়া হোক, প্রশোধনের প্রক্রিয়া হোক, শোষণের প্রক্রিয়া হোক, তারপরে পরিশোষণের পরিপাকতন্ত্রের প্রক্রিয়া হোক, পাকস্থলী হোক, লিভার হোক, এনিথিং, মানে তুমি চিহ্নিত নামগুলো একটু মুখস্থ করে রাখো। সেটা হাইড্রা হোক, সেটা রুই মাছের কোনো যে কোষ, রুই মাছের যে কোষটা ওইটা হোক, এনিথিং, তুমি শুধু কি করবা, চিত্রটা দেখবা কীভাবে আঁকতে হয়, চিত্রটা আঁকবা এবং সিলেক্ট নামগুলো, চিহ্নিত নামগুলো মুখস্থ করবা, তোমার পুরোটা মুখস্থ করা লাগবে না। তাহলে তুমি ওখান থেকে তুমি যদি গতে আসে চিত্র সহ বর্ণনা করো, তুমি চিত্র এঁকা যতটুকু তুমি যদি একটু মানে মোটামুটি লিখতে পারো, 3-3 দিয়ে দিবে তোমাকে। আর গতে আসলে তুমি চাইলে 3 7 দিন পেয়ে যাবে, বুঝতে পারছো? যেভাবে বললাম একদম মুখস্থ থেকে চিত্র পড়ে চিহ্নিত নামগুলো মুখস্থ করা বেশি ইফেক্টিভ, ঠিক আছে? আচ্ছা, এটাকে বলে ইফেক্টিভ মানে স্মার্টলি কাজ করা আর কি। এটা তুমি প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে করতে পারো, এটা আমি এখানে তোমাকে আরো আলোচনা করে দেবো। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে there is no alternative to hard work. এই কথাটা সবাই বলে। রিসেন্টলি উদ্ভাস উন্মেষের গ্র্যান্ড সেলিব্রেশনে আশিক চৌধুরী সবার লাস্টে মানে বক্তব্যের শেষে বলতেছে যে there is no alternative to hard work. সে একটা প্রেজেন্টেশন দিয়েছিল যে আমরা সবাই দেখছি যে খুব চমৎকারভাবে সে প্রেজেন্টেশনটা দিয়েছে, স্মুথলিভাবে ইংলিশে কথা বলে সে একদম ফাটাই দিছে বলতে গেলে আর কি। বাংলাদেশে এমন একজন মানুষ, বিডা কোম্পানির চেয়ারম্যান, তো সে বলতেছে যে তার আগে সে বহুত প্রেজেন্টেশন দিছে এবং এই প্রেজেন্টেশন দেওয়ার আগে অনেক প্রস্তুতি নিছে, তারপর সে প্রেজেন্টেশনটা দিতে পারছে। আমি এই ক্লাসটা নেওয়ার আগে কত কিছু বোর্ডে লিখে রাখছি, নিজে চিন্তা করছি কি করবো, তারপরে তোমাদের এই ক্লাসটা দিতে পারতাছি। তাও আমার অনেক ল্যাকিং থেকে যেতেছে। তো হার্ডওয়ার্ক, যত পারো হার্ডওয়ার্ক করতে হবে। হার্ডওয়ার্কের কোনো কি নাই, অল্টারনেটিভ নেই, কোনো বিকল্প নাই। হার্ডওয়ার্ক করতে হবে, কিন্তু এটা স্মার্টলি করলে, স্মুথলি করলে, পারফেকশনিস্ট ভাবে করলে বেশি ফলাফল পাওয়া যায়। মানে দুটোই ফলাফল পাওয়া যাবে। তুমি হার্ডওয়ার্ক যদি নর্মাল হার্ডওয়ার্ক করো তাও ফলাফল পাবে, স্মার্টলি ভাবে করলে একটু বুঝে সুঝে, একটু বুদ্ধি, একটু চিন্তা করে করে দুটোই ফলাফল পাবা, কিন্তু ওটার ফলাফলটা একটু বেশি পাওয়া যায়, একটু বেটার পাওয়া যায়। এটা হচ্ছে আমার কথা, ঠিক আছে? তাহলে আজ এই পর্যন্তই। আগামী ক্লাসে আমি তোমাদেরকে কি শেখাবো? আগামী ক্লাসে তোমাদেরকে শেখাবো হচ্ছে সিলেক্টিভ টপিকের উপরে সিরিজ, বাংলা প্রথম পত্র থেকে শুরু করে হায়ার ম্যাথস সেকেন্ড পর্যন্ত প্রতিটা ক্লাস, ঠিক আছে? ভালো থাকো সবাই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো সবাই। আল্লাহ হাফেজ।